আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইলিয়াস মুন্সি, টোকিও জাপান থেকে আপনাদের সাথে 2 মিনিট একটু কথা বলবো। প্লিজ আমার কথাগুলো একটু শুনবেন আপনারা সবাই, কারণ আপনারা থাম্বনেইলে দেখতেছেন যে লাখ টাকার বাগান খাইলো 2 টাকার ছাগলে। তো এটা নিয়ে আমি কিছু কথা বলবো, তা আপনারা আমার কথাগুলো একটু শুনবেন প্লিজ। সবাইকে আমাদের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আমি গত কিছুদিন, গত কয়েক মাস বিএনপির ঊর্ধ্বতন নেতারা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ, রিজভী ভাই সহ, তারপরে ওই নতুন গজাইছে আপনার ওই যে ওই কিশোরগঞ্জের ওই যে অ্যাডভোকেট ওই যে ফজলু সাহেব, তারপরে ওই যে আমির খসরু মাহমুদ সাহেব, তারপরে আপনার ওনাকে কি বলে সালাউদ্দিন ভাই, তারপরে ওই যে নর্দমার কীট ওই যে রুমিন ফারহানা, তারপরে মনে করেন এদিকে আরো আছে আব্বাস ভাই আছে, দুদু ভাই আছে, এই কি বলে আমাদের বুলু ভাই আছে, আরো অনেকেই আছে। ওনাদের যে আচার আচরণ, ওনারা যে ভাষায় এখন কথা বলতেছে 36শে জুলাইয়ের পরে, এটা আমরা অন্তত বিএনপির কাছ থেকে আমরা এগুলা আশা করি না। আমরা যারা বিএনপির সমর্থক, বিএনপিকে আমরা মন থেকে ভালোবাসি, আমরা এই ধরনের আচরণে অভ্যস্ত না। এই ধরনের আচরণ করার জন্যই কিন্তু আজকে এই কুত্তালীগ বলি কুখ্যাত ফ্যাসিস্ট মুজিববাদের আজকে এই অবস্থা। তো এই জিনিসটা আমরা বিএনপির কাছ থেকে আশা করি না। আমরা মির্জা তারেক রহমানকে আমি বারবার বলতেছি, আপনি দেশে আসেন, দেশে এসে দলের হাল ধরেন, এদেরকে এই আগাছা সাফ করেন। যদি সাফ না করেন তাহলে দীর্ঘদিন বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না। আমার যতটুকু ধারণা, এরা ভারতীয় প্রেসক্রিপশনে বিএনপিকে ধ্বংস করার জন্য ঠিকাদারি নিয়ে নামছে। আর না হলে বিএনপির লোকজনের কাছে, কারণ মির্জা ফখরুল ইসলাম আগস্টের 5 তারিখের আগে পর্যন্ত সরাসরি বলছে যে আমরা এইটার সাথে জড়িত না, আমরা এটা এই এর সাথে আমরা সম্পৃক্ত না। কিন্তু আজকে সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সবাই আজকে কি ভাষায় কথা বলতেছে না? তারপরে এই রিজভী ভাই কেঁদে কেঁদে সেদিন বলেছিলেন যে আমাদের ছোট শিশুরা, আমাদের ছেলেরা, আমাদের সন্তানরা আমাদের স্বাধীন করে দিছে। আর আজকে ওনাদের আচরণ কি? ঠিক আছে, যেই মির্জা ফখরুল সাহেব টু শব্দটি করার সাহস পাইতো না, হ্যাঁ, এই ইয়ের মতন থাকতেন, এই হাবাগোবার মতন থাকতেন, আর আমরা কত গর্ববোধ করতাম যে একজন শিক্ষিত ভদ্র মার্জিত একজন মহাসচিব বিএনপির, যেমন খালেদা জিয়া যেমন ভদ্র মার্জিত, ওনার মহাসচিবও সেরকম, ঠিক আছে। কিন্তু 36শে জুলাইয়ের পরে উনি প্রথম কাজটা করছেন হলো উনি মিটিং এ ওনার নেতা কর্মীদেরকে থাবড়াইছেন না। এগুলো আমরা বিএনপির কাছ থেকে আশা করি না। অতএব এরা যে ভাষায় কথা বলতেছে, এই ভাষা যদি এনারা বন্ধ না করে, তাহলে আমরা কিন্তু জানি না ইলেকশন কবে হবে, হ্যাঁ, আমরা কিন্তু বিএনপির বিরুদ্ধে মাজা কোমর বেঁধে নামবো, কারণ আমরা চোরের কাছ থেকে জিনিস আদায় করে আমরা ডাকাইতের হাতে দিতে রাজি না। বিএনপিকে অবশ্যই ভদ্র, মার্জিত, জনগণের পালস বুঝতে হবে, পালস বুঝে কথা বলতে হবে। আমরা এই ধরনের কথাবার্তা আমরা পছন্দ করি না, ঠিক আছে? কারণ আমরা এই জুলাই মাস হইতে শুরু করে, বিগত বাদ দিলাম, গত জুলাই থেকে শুরু করে এই পর্যন্ত যেসব নেতা নেত্রীরা যেখানে যে ধরনের কথা বলছে, সব ডকুমেন্টস আমার কাছে আছে, আমাদের কাছে আছে। আমরা আগামী ইলেকশন যখন হবে, ওই সময় আমরা এই ডকুমেন্টস ধরে ধরে আমরা ওই নেতাগুলার বিরুদ্ধে, ওই যেখান থেকে এই নেতাগুলা দাঁড়াবে ইলেকশনে, ওইসব আসনে এমন প্রচার করব যাতে এই নেতাগুলা ইলেকশনে পাশ করে আসতে না পারে। একদম মাইন্ড it. আর না হলে এখনো সময় আছে, আপনার রিয়েলিটি মেনে নেন। হ্যাঁ, আপনারা দেখেন, আমি গতকালকে একটা পোস্ট দিছি যে বিএনপি, কি বলে, পোলাপানের মুতে সাঁতার কাটতেছে। ব্যাপারটা আপনারা একটু বুঝতে চেষ্টা করেন, বিএনপি আসলে পোলাপানের মতো সাঁতার কাটতেছে। হ্যাঁ, আপনারা ওই যে হাসনাত আব্দুল্লাহর একটা বক্তব্যে আপনাকে টনক নড়ছে। এখনো যদি আপনারা ই না করেন না, তাহলে আপনাদের অবস্থা এমন হয়েছে এখন আওয়ামী লীগকে এই ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করা না। আমি কি বলবো, ধিক্কার জানাই আপনাদেরকে না। যেই আওয়ামী লীগ গত 2 দিন আগেও আমি একটা পোস্ট ছাড়ছি, যুবলীগের তৎকালীন ওই যে সভাপতি, সেক্রেটারি পরশ আর হইল, কি বলে, নিখিল, ওনারা কিভাবে বলছে যে জিয়াউর রহমানের বিচার করবে, তারেক রহমানকে দেশে এনে ফাঁসিতে ঝুলাবে। এই সেই বিএনপি আজকে আওয়ামী লীগকে বাঁচানোর ঠিকাদারে। তো এবার বুঝেন যে কত টাকা তারা আওয়ামী লীগ এবং ভারত থেকে খাইছে এই লোকগুলা, ঠিক আছে? আপনারা যদি এখনো সময় আছে সংশোধিত না হন, আপনাদের আচার আচরণ কথাবার্তায় যদি শালীনতা না আনেন, ভদ্রতা না আনেন, মানুষকে যার যেটা দায়িত্ব, মানে আবারও বলি, আপনারা রিয়েলিটি মেনে নেন, আপনারা ছাত্রদেরকে মেনে নেন। শুনেন, আপনারা প্রবীণ হইছেন কোত্থেকে? একসময় আপনারা নবীন ছিলেন, তারপরে আপনারা প্রবীণ হইছেন। এখন যারা নবীন তারা প্রবীণ হবে, আপনারা চলে যাবেন, আপনাদের স্থান ছেড়ে দিতে হবে। তাহলে আপনাদেরকে এখন মেনে নিতে সমস্যাটা কি? আপনারা যেটা পারেন না, আরে মিয়ারা একটা বালু ট্রাক সরাইতে পারেন না, আর আপনারা আইছেন ওই যে কি বলে, ইলেকশন আদায় করবেন না। এগুলা পাগলের সুখ মনে মনে, এগুলো ওই যে জঙ্গলে যায় বললেন, এগুলা পাবলিকে বুঝবো না, পাবলিক এগুলা খায় না। আপনাদের এসব ফাইজলামি আচরণ। আমি জনাব তারেক রহমান এবং আমি ম্যাডাম খালেদা জিয়া, আমাদের শ্রদ্ধেয় নেত্রী এবং জনাব তারেক রহমান, আপনাদেরকে বলি, আপনারা তাড়াতাড়ি দেশে আসেন, দেশে এসে দলের হাল ধরেন, এগুলা আগাছা সাফ করেন। আমরা যত সাপোর্ট লাগে, আমরা সারা পৃথিবীতে 1.5 কোটি প্রবাসী আছে, যার মধ্যে 20%ও আওয়ামী লীগের নাই, কুত্তা লীগের 20%ও নাই, সব 80% বিএনপির, হাতে গোনা হয়তো জামাত ইসলামের কিছু থাকতে পারে না। তাইলে আমরা 1 কোটি 20 লক্ষ সারা পৃথিবীতে আমরা আছি, আপনাদের কোনো সমস্যা নাই। কি প্রয়োজন, সাপোর্ট প্রয়োজন, টাকা প্রয়োজন, পয়সা প্রয়োজন, সব আমরা দিব। তারপরও দেশে এসে এই আগাছা সাফ করেন। আমরা এইসব ইতর ফাজিল দেখতে চাই না বিএনপিতে। এবং এদেরকে পারলে এদেরকে মিডিয়ার সামনে আসা বন্ধ করতে বলেন, না হয় আমরা কিন্তু খুব ভয়ঙ্কর ইয়ে শুরু করব বিদেশ থেকে। এবং মনে করেন না যে আমরা বিদেশ আছি বলে বাংলাদেশে আমাদের কেউ নাই। আমাদের টাকা দিয়ে বাংলাদেশ চলে, আমার পরিবার চলে। অতএব আমার পরিবারকে আমি যা বলবো আমার পরিবার সেটাই করবে। 1 কোটি 20 লক্ষ প্রবাসী আমরা বিদেশে আছি বিএনপির। এখন আমরা এই 1 কোটি 20 লক্ষ যদি আমরা চারজন করে এই করে, তাহলে কত কোটি হয়? কোথায় যাবেন আপনারা? দয়া করে কথাগুলা একটু শুনবেন বিএনপির ঊর্ধ্বতন নেতাদের প্রতি, আর না হলে কিন্তু সামনে আপনাদের বিপদ আছে। সরি, আমার কথাবার্তা কোনো কিছু না, আমরা যেটা, কারণ এটাই হলো বিএনপির সৌন্দর্য। আমরা এটাই গর্ববোধ করি যে আমরা বিএনপির কর্মীরা, আমরা বিএনপির সমালোচনা করতে পারি। আর এই আমি যে কথাগুলা বলছি, এগুলাকে যদি আপনারা সহ্য করতে না পারেন, মির্জা ফখরুল ইসলাম হইতে শুরু করে, তাহলে আপনারা রাজনীতি থেকে দূরে সরে যান। আমরা সমালোচনা করবে, আপনারা খারাপ আচরণ করবেন, একটা টু শব্দটি করবেন খারাপ, আমরা ওইটা নিয়ে আমরা ঝড় উঠাবো। সহ্য করতে না পারলে, এটা যদি পছন্দ না হয়, রাজনীতি থেকে আপনারা রিটায়ার করেন, আপনারা অবসরে চলে যান, জায়গা ছেড়ে দেন জোয়ানদেরকে, ইয়াংদেরকে জায়গা ছেড়ে দেন। আপনাদের মতন এই ইয়ের কি বলে, এই বুড়া খাটাস ওই বিএনপিতে দরকার নাই। ঠিক আছে, আমার কথা কিছু মনে না করলে, কিছু মনে করলে আমার কিছু আসে যায় না। রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভুল ত্রুটি ক্ষমা করবেন। ইলিয়াস মুন্সি, টোকিও, জাপান।